নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো মাটন কারি। মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর ওর মধ্যে দই, পরিমাণ মতো নুন, একটুখানি হলুদ আর একটুখানি সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে দেড় ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। খুব কাশি হয়ে গেছে, তাই কথাটা বলতে একটু কষ্ট হচ্ছে, ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু কম দিয়েছিলাম, কারণ মাটনের মধ্যে চর্বিটা ছিল, তাই একটু কম তেল দিয়েছিলাম। তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাটনটা। মাটনটা পুরোপুরি দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাতে করে মাটন থেকে পরিমাণ মতো জলটা বেরিয়ে যায়। মাটন থেকে জল, মাটন বা চিকেন রান্নার সময় যদি ঢেকে রান্না করা হয় তাহলে সেই জলটা যেটা বের হয় ওই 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 জলটার মধ্যে যদি মাটন বা চিকেনটা সেদ্ধ হয় তাহলে সেটার স্বাদটা বেশি ভালো হয়। যতক্ষণে মাটনটা ঢাকা দিয়ে একটু কষানো হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে কেটে নিয়েছিলাম। এখন একটু মাংসটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা। আর এদিকে মিক্সিং বাউলে আমি রসুন, আদা এগুলো বেটে নিয়েছিলাম, টমেটো। একটু তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা করেছিলাম। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো আর কেটে রাখা আলুগুলো। যারা মাংসতে আলু খাও তারা আলু দিতে পারো, যারা খাও না তারা দিও না। আমার মেয়ে আলু ভালোবাসে, তাই আমি একটু আলু দিয়েছিলাম। মেয়ে থাকাকালীন এই রান্নাটা করেছিলাম। এখন দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো, রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। আর এদিকে একটু জিরে বেটে রেখেছিলাম, সেই জিরে বাটাটাও দিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করছিলাম। মাংস যত কষানো হয় ততই স্বাদ হয়, তোমরাও জানো ভালো করে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দুটো তেজপাতা। তারপর আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এদিকে পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, মাংসটাতে যাতে পরে দিতে পারি তার জন্য। ঠান্ডা জল দিলে মাংস সেদ্ধ হতে চায় না। কষাতে কষাতে অর্ধেকের উপর সেদ্ধ হয়ে গেছিলো। তার মধ্যেও টমেটোটা ভালো করে কেটে রাখা, কেটে দেওয়ার সময় পাইনি, তাই তাড়াহুড়ো করে চার চার ফালা করে দিয়ে দিয়েছিলাম। এদিকে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তারপর আবারও নাড়াচাড়া দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। আর মশলাটা যাতে পুরো সমস্ত মাংসের মধ্যে মিশে যায় সেই জন্য ভালো মতো নাড়া দিয়ে দিয়ে দিলাম গরম করে রাখা জলটা। এদিকে একটা বাটির মধ্যে আমি মিট মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু জল দিয়ে গুলে রেখেছিলাম।
সেটাও দিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর ভালো করে ফুটতে দিলাম। ভালো করে ফুটে গেলে যখন মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় সেভাবে ঢাকা দিয়ে দিলাম। মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম ওর মধ্যে পরিমাণ মতো ঘি, গরম মশলা। তারপর ভালো করে ফুটে যাওয়ার পর আরও একটু দশ পনেরো মিনিট রাখার পর আমি মাংসটা নামিয়ে নিয়েছিলাম। রুটি বা পরোটার সাথে এটা ভালো লাগে, আর ভাতের সাথে তো এর কোনো তুলনাই হয় না। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আমার রেসিপি তবে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর আমার মতনভাবে কে কে মাটন রান্না করো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো হয়ে গেল আমার মাটন কারি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।